হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই মায়া জাদু চ্যানেলে। আজ আমরা জানাবো কানাডা সম্পর্কে কিছু অদ্ভুত তথ্য। কানাডা সম্পর্কে আজ অনেক কিছু জানাবো যা হয়তোবা আপনারা আগে কোথাও শোনেননি বা জানতেনই না। তো চলুন দেরি না করে দেখে নিই ভিডিওটি। আজকের এই কানাডা ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে কিন্তু। ভিডিওটি শুরু করার আগে সাবস্ক্রাইব করতে হবে কিন্তু আমাদের ছোট্ট মায়া জাদু চ্যানেলটি। এই কানাডা দেশটি কিন্তু উত্তর আমেরিকার উত্তরাংশে অবস্থিত একটি সুন্দর একটি দেশ। তবে এটা কিন্তু 10টি প্রদেশ এবং 3টি অঞ্চল আটলান্টিক থেকে প্যাসিফিক এবং উত্তরে আর্কটিক সমুদ্র পর্যন্ত বিস্তৃত, যা এটিকে মোট আয়তনের দিক দিয়ে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশে পরিণত করেছে। তবে ভৌগোলিক দিক থেকে আমাদের দেশ থেকে ঠিক বিপরীতে কানাডার একটি অবস্থান। তবে ওদের যখন দিন, আমাদের তখন রাত। গাড়ি চলে রাস্তার ডান পাশে, আর বসবাস বাড়ি কিন্তু ইলেকট্রিসিটির সকল সুইচ উপরের দিকে অন এবং নিচের দিকে কিন্তু অফ থাকে। সেন্ট্রাল এসি পয়েন্টগুলো আমাদের সিলিংয়ে থাকলেও যেখানে ফ্লোরে থাকে। মাছ মাংসের দামের চেয়ে শাকসবজির মূল্য কিন্তু দেশটিতে অনেক বেশি। এছাড়াও কিন্তু দেশটিতে নামাজ পড়া হয় পূর্ব দিকে, যেহেতু কেবলা সেদিকে। অনেক সভ্য একটি দেশ কানাডা। পথে ঘাটে চলতে ফিরতে আপনাকে কেউ চিনুক আর নাই চিনুক, আপনি কিন্তু সাদা কাপড় পরে থাকেন কিংবা কালো চামড়ার কার তার চোখে রেখে একটি হাসি দিয়ে হাই হয়ে বলবেই। এটি কিন্তু তাদের একটি রীতি বললেই চলে। কানাডা নামটি কিন্তু সম্ভবত এসেছে সেন্ট নভেলস ইউরোপিয়ান শব্দ কানাডা, যার অর্থ কিন্তু জেলেদের ক্ষুদ্র একটি গ্রাম অথবা বসতি। তবে কানাডার অধিকৃত ভূমিতে প্রথম বসবাসের জন্য চেষ্টা চালায় অধিবাসী জনগোষ্ঠী সমূহ। তবে 19তম শতকের শুরুতে ইংরেজ এবং ফার্সি অভিযাত্রীরা আটলান্টিক উপকূল অবস্থায়িত করে। এরপরে বসতি স্থাপনের উদ্যোগ নেয় তারা। ফ্রান্স দীর্ঘ 7 বছরের যুদ্ধে পরাজয় ফলস্বরূপ 1763 সালে উত্তর আমেরিকা তাদের সব উপনিবেশ ইংরেজদের কাছে ছেড়ে দেয়। এই রাষ্ট্রের প্রধান রানী কিন্তু দ্বিতীয় এলিজাবেথ। কানাডা কিন্তু দ্বিভাষিক এবং বহু কৃষ্টির একটি দেশ। তবে 99,84,676 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে কিন্তু প্রায় 3 কোটি 96 লাখ মানুষের বসবাস। একটু অদ্ভুত লাগলে কিন্তু এটাই সত্য। কানাডা তাদের নতুন নাগরিকদের এক বছরের ফ্রি কালচার কিন্তু এক্সপ্রেস পাস দিয়ে থাকে, যা দিয়ে কিন্তু এখানকার প্রায় 1000 জাদুঘর এবং কালচারাল সেন্টারে যাওয়া যায়। কানাডা সরকার এটা এ কারণে করে যাতে নতুন নাগরিকত্ব পাওয়া নাগরিকরা কানাডা থেকে কিন্তু কোথাও না যেতে পারে, কানাডা সম্পর্কে যেন তারা আরও ভালোভাবে জানতে পারে। পৃথিবীর সবচেয়ে বড় আন্তর্জাতিক সীমানা যুক্তরাষ্ট্র এবং কানাডার মধ্যেই অবস্থিত, যা 8891 কিলোমিটার দীর্ঘ। সৌদি আরব এবং ভেনেজুয়েলার পর কানাডাতেই কিন্তু বিশ্বের তৃতীয় বৃহত্তম তেলের মজুদ বিদ্যমান। তবে বিশ্বের অন্যতম জনপ্রিয় খেলা বাস্কেটবল কানাডাতে কিন্তু অবস্থিত হয় এবং বিশ্বের প্রায় 60% পোলার কিন্তু বিয়ার কানাডাতেই পাওয়া যায়। কানাডাতে একটি সংস্থা রয়েছে যার নাম কিন্তু ইউনাইটেড নর্থ আমেরিকা। এই সংস্থাটির লক্ষ্য হচ্ছে কিন্তু কানাডাকে ইউএসের সাথে যুক্ত করে দেওয়া। এই দেশের মোট জনসংখ্যার প্রায় 1% মানুষ মূলত এই শহরগুলোতেই বসবাস করে। তবে কানাডার বেশিরভাগ শহরগুলো কিন্তু এই দেশের দক্ষিণ সীমান্তের দিকে অবস্থিত। সুন্দরত্বের এক প্রতীক মানা হয় কিন্তু এই কানাডা দেশটিকে, কারণ পূর্ব সীমানার দিকে অতিরিক্ত ঠান্ডা, কেউ কিন্তু যেতেই চায় না। 19 সালে কানাডাতে সবচেয়ে কম তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল এবং তাপমাত্রা -63 ডিগ্রি সেলসিয়াসে নেমেও গিয়েছিল। প্রায় 1 কোটি বর্গমাইলের বিশাল দেশ হওয়ায় এই দেশে কিন্তু প্রচুর পরিমাণে বরফ দেখা যায়। চারিদিকে শুধু বরফের আচ্ছন্ন এলাকা জুড়েই রয়েছে। তবে একটি নির্দিষ্ট সময় ব্যবসা অনুসরণ করে তার মোট 6টি সময় এলাকা বা টাইম জোনে ভাগ করা হয়েছিল কিন্তু কানাডাকে, যাতে করে বরফের দেশগুলোকে বিভক্ত করা যায়। তবে কানাডায় কিন্তু সবথেকে বেশি হারেই বরফকে দেখা যায়। কানাডার রাষ্ট্রীয় মুদ্রা হচ্ছে কানাডিয়ান ডলার। এক কানাডিয়ান ডলার সমান বাংলাদেশে প্রায় 10 কোটি টাকা। তবে এই দেশে কিন্তু টাকার মূল্য অনেকটাই বেশি। দেশটির মোট জিডিপি প্রায় 1.20 ট্রিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় 48,601 মার্কিন ডলার। তবে এই কানাডা দেশটির ডায়ালিং কোড হচ্ছে +1। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও কানাডা দেশ সম্পর্কে। তো আপনাদের কাছে কানাডা দেশটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তার আগে আমাদের একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের মায়া জাদু চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। খুদা হাফেজ।